এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আজকের স্টুডিওতে আপনাদের সঙ্গে রয়েছি আমি মুরসেলিম, আপনারা দেখছেন Sobuj banga news। উপনির্বাচন একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, ইঙ্গিতপূর্ণ কোন দল ক্ষমতায় আসতে চলেছে এই উপনির্বাচনকে নিয়ে। পশ্চিমবঙ্গের 294টি বিধানসভার আসনের ম্যাজিক ফিগারে কিন্তু দৌড়ে গিয়ে কোন দল থাকতে পারে? সাগরদিঘি মডেলের কি পথ দেখাবে শাসক দল না বিরোধীদের দাপট হবে, তা কিন্তু স্পষ্ট। এবার যে জনমত সমীক্ষার ইঙ্গিতে দেখা যাচ্ছে যে কালীগঞ্জের উপনির্বাচনে একদিকে তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ, বিজেপির প্রার্থী সরাসরি আশিস ঘোষ, বাম কংগ্রেস জোটের প্রার্থী কাবিরুল উদ্দিন শেখ। কার্যত এটাই নিয়ে রাজনৈতিক যে সমীকরণ 26-এর আগেই যে আমরা প্রথম উপনির্বাচনটা নিয়ে যদি জনমত সমীক্ষা তুলে ধরি, তাহলে পশ্চিমবঙ্গে মানচিত্র রূপরেখা, বেকার যুবদের কাজ, কর্মসংস্থান, কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিযুক্ত হয়ে তারা কাজে লাগাতেই সক্ষম হবে, ভোটারদেরকে কি ভোট দিতে দিতে দিবে, এটাই প্রশ্ন রাজনৈতিক মহলে দর্শক বন্ধুগণ। হ্যাঁ, বাস্তবে এটাই আপনাদের সঙ্গে আমরা যখন প্রতিবেদনটি তুলে ধরছি তখন একেবারে টেক্কা, একেবারে জোর টক্কর লড়াই হতে পারে। কেননা কালীগঞ্জের মানুষজন কি বলতে চাইছে, একসময় 2016-তে কালীগঞ্জের কংগ্রেসের দখলে ছিল, পরবর্তী সময়ে তারা তৃণমূলে যোগদান করেন শঙ্কর বাবুরা, কিন্তু সেই কালীগঞ্জেই কংগ্রেসের দাপটে প্রার্থী হওয়াতেই কতটা উজ্জীবিত হতে পারে, না হিন্দু ভোটেই ফ্যাক্টর হবে বিজেপি, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। আজকে সরাসরি আপনাদের সঙ্গে আমরা সেই সার্ভে প্রতিবেদনটি তুলে ধরেছি। দেখুন, রাজ্যের শাসক দল ক্ষমতাশালী দল মানে তারা এগিয়ে থাকবে, এটা বাস্তবে সত্য। তবে যখন লোক মানুষজন কোন দিকে একটা গড়ে সেই মতাবেগ সেটারও প্রভাব পড়তে পারে। কিন্তু পশ্চিমবঙ্গে উপনির্বাচন হচ্ছে তা নয়, কেরালাতে হচ্ছে বা অন্যান্য রাজ্য থেকেও হচ্ছে, কিন্তু আজকের যে সমীক্ষা বলছে এই জনমত সমীক্ষার পূর্বাভাস কতটা সরজমিনে খতিয়ে দেখার আশ্বাস ভোটাররা সরকারের পক্ষ থেকে কি পেয়েছে সেটাই তুলে ধরছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আজকে বিস্তারিতভাবে বিশ্লেষণ রাজ্য রাজনীতি নিয়ে, আজকের পশ্চিমবঙ্গের কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচন নিয়ে তথ্য বিশ্লেষণ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটিকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।